শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব আদরের মধুমিতার মনের কথার মধু। ওর নাম মধুমিতা, আমরা ওকে মধু বলেই ডাকি। তো মধুর খুব সুন্দর একটা মিষ্টি টপিক, সেটা হচ্ছে প্রাপ্তি আমাদের কি দেয়। প্রাপ্তি আমাদের কি দেয়, সুখ দেয় না আনন্দ দেয়? যতদূর মনে হচ্ছে আমার লেখাটা নিয়ে বসা উচিত ছিল, তো যতদূর মনে হচ্ছে প্রাপ্তি আমাদের কি দেয়, আনন্দ দেয় না সুখ দেয়, এটাই হচ্ছে টপিক। তো সত্যি কথা, প্রাপ্তি আমাদের কি দেবে? প্রাপ্তি নিজেই তো একটা মানে পাওয়া, বা প্রাপ্তি নিজেই একটা এফেক্ট, ডাবল ডাবল দেওয়া, আর কি দেবে? প্রাপ্তিটাই তো দেওয়া বা প্রাপ্তিটাই তো পাওয়া, পেয়েই তো গেলাম, আর কি দেবে? তো এটা একটা মানে মজা, জোকস অ্যাপার্ট। আমি সত্যি কথা যেটা আমার আমার যেটা এটা এটা সম্বন্ধে আমার যেটা মনোভাব সেটা হচ্ছে প্রাপ্তিটা কিন্তু আমাদের কি বলবো, যে কাজ আমরা করি তার কি বলবো, রেজাল্ট বলবো বা ফলাফল বলবো বা is equal to ওই এফেক্ট, আমি যেটা করি তার is equal to হচ্ছে প্রাপ্তি, মানে যেটা আমি পাই সেটা হচ্ছে প্রাপ্তি। এবার কথা হচ্ছে সাধারণ নজরে দেখতে গেলে আমরা এটা পাচ্ছি, ওটা পাচ্ছি, সেটা পাচ্ছি, যেটা পাচ্ছি সেটাকে চেঞ্জ করা, সেটা তো পাচ্ছি বেসড অন আমার কোনো একটা পার্টিকুলার, মানে ওই বলছে একটা বৌদ্ধ ধর্মে একটা কথা আছে, ডিস্টিংশনস, ডিস্টিংশন অফ বেনিফিটস বলছে, মারাত্মক একটা মানে ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে ডিস্টিংশন অফ বেনিফিট, মানে এই যে প্রাপ্তিরও ভাগাভাগি আছে। তো যাই হোক, এত কঠিন কঠিন না বলে আমি সহজ করে বলছি। সেটা হচ্ছে যে আমার যখন আমি বম্বেতে, একটা উদাহরণ দিয়ে বলার চেষ্টা করছি, যে আমি যখন বম্বেতে এলাম তখন আমার কলকাতায় আমার সেট ব্যবসা, সেট ব্যবসা মানে আমি কোনোদিনই কোটি কোটি টাকার ব্যবসা করিনি, কিন্তু ভালো ব্যবসা করতাম। কতটা ভালো ব্যবসা করতাম মানে যারা আমাকে চেনে জানে তারা জানে, এই ব্যবসার থেকে আমি কিন্তু বহু বহু জিনিস করেছি, সেসব নিয়ে আর বলছি না। তো ব্যবসাটা আমি আনন্দ সহকারে করতাম। এবার আমার সঙ্গে সঙ্গে প্রায় আট থেকে নজন এমনি কারিগররা তো আমার সঙ্গে কাজ করতেনই, তার মধ্যে অভয়দার নাম তোমাদের কাছে বলেছিলাম, সেসব ছাড়াও যারা আমার, আমরা রিসেলার বলি, মানে ধরো এক্সাম্পল দিচ্ছি, ধরো একটা গয়না, তখন আমি শাড়ির ব্যবসা করতাম না, তখন শুধু গয়না, নানা রকম নানাবিধ পাথর নানাবিধ জিনিস দিয়ে আমি ডিজাইনার সমস্ত গয়না বানাতাম। তো ধরো দশটা বানালাম, দশটা আমার পাটোয়ার ছিল, সব নিজস্ব হয়ে গিয়েছিল একটা সময়, সব আত্মীয়ের মতো, মানে খুব মানে খুব এনজয় করে তখন ব্যবসাটা করতাম। একদিনে হয়নি, ধীরে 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 ধীরে।
দিয়ে এবার ধরো একটা গয়না বানাতাম দশ পিস, একটা একটা উদাহরণ দিচ্ছি, দশ পিসের মধ্যে আমার কাছে হয়তো একটা রাখতাম, বাকি নটা আমি দিয়ে দিতাম, মানে হোলসেলে দিয়ে দিতাম, তারা করতো। এবার সেটার বেসে আমরা বছরে দুবার প্রাইজ দেওয়া হতো, কোন রিসেলার সব থেকে, এগুলো মাথা খাটিয়ে খাটিয়ে এসব করতাম। তো একটা বুঝতে বোঝাই যায় না যে একটা সেট ব্যবসা ছিল, যে কার কোন কতটা বিক্রি, আজকে এইটা ফোন আসছে, তিনটে চারটে সেল হয়ে গেছে, কার বেশি সেল হয়েছে, একটা কম্পিটিশন, বা আমার নিজের ওদের থেকে আমার আগে বিক্রি হয়ে গেছে, বা আমার আগে, মানে এরকম খুব খুবই আনন্দ করে কাজটা করতাম। তো এই করতে করতে হঠাৎ করে আমার জীবনে একটা একটা চেঞ্জ এলো, সেটা হচ্ছে বম্বে আসা। এবার আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বম্বেতে আমি খুব ছেলে মানুষ বয়সে আসিনি, আমি মাঝ বয়সেই এসেছি। তো প্রথম প্রথম এখানে আসার পর আমি যখন বুঝতে শুরু করলাম যে আমার আমার আর কিছু হবে না, আমার দ্বারা আর কিছু হবে না, তখন সবাই আমায় বলতো যে করলি তো এত বছর তো ব্যবসা করলি, এখন একটু বিশ্রাম নেই, প্রসেনজিৎ ভালো কাজকর্ম করছে, মেয়েটা বড় হয়ে গেল, মেয়েটা পড়াশোনা করছে, ভালো স্কুল ভালো কলেজে ভর্তি হয়েছে, তুই আবার একটু তোর প্রায়োরিটি হচ্ছে সংসার, এরকম আমাকে সবাই বলতো। তো তোর এখন এটাই তোর এখন এটাই প্রাপ্তি, অনেক কাজ করেছিস, এখন তোর বসে থাকাটা। না, আমার মনে মনে না কিছুতেই আমার মন মেনে নিত না, যে আমার আমার খালি মনে হতো যে আমার তো আরও কিছু করার আছে, আমার তো আরও কিছু, মানে আমার সবসময় ভিতরে অত ছোটো বয়স থেকেই ছিল যে আমি নিজে করব এবং আমার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য মহিলাদেরও পকেট মানি, এটা নিয়ে আমার একটা ওই তখন রেডিও এফএমে একটা এক্সিবিশন, একটা ছোট্ট একটা ইন্টারভিউ হয়েছিল আমার বহুকাল আগে। এখন তখন তো আর ইউটিউব ছিল না, তাহলে ভিডিওগুলো রেখে দিতাম মানুষকে শেয়ার করার জন্য। সে কোন কত বছর আগের কথা বলছি, তখন তোমরা হয়তো জানো সাউথ পয়েন্ট স্কুল দক্ষিণ কলকাতায় দুর্গাবাড়ি বলে একটা একটা ইউনিট আছে, দুর্গাবাড়ি মানে একটা একটা দুর্গাবাড়ি একটা খুব পপুলার একটা জায়গা যেখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়। এবং দুর্গাবাড়ি খুব একটা কি বলবো, দুর্গাবাড়িকে জড়িয়ে অনেক কিছু অভিজ্ঞতা, অনেক কিছু রয়েছে। সেই দুর্গাবাড়িতে না এক্সিবিশনস হতো, তখন প্রথম দিকে আমি দুর্গাবাড়িতে এক্সিবিশন করতাম। ওখানে ওই রেডিও এফএম থেকে এসেছিলো এবং আমাকে কিছু কথা জিজ্ঞাসা করে, তখন বলেছিলাম যে আমার ব্যবসার একটা মূল ইয়ে হচ্ছে যে আমার নিজের যেরকম পকেট মানি আসবে, আমার নিজের সেরকম আমার একটা খুব ইচ্ছে যে আমার সাথে সাথে আরও কয়েকজন মহিলা, তারাও মানে আমাকে, আমার যারা রিসেলার ছিল তারা বলতো জানো জানো রঞ্জনাদি এ মাসে আমি সংসারে এটা করেছি, জানো রঞ্জনাদি এটা করেছি। তো চিরদিনই তখন তো আর কজ অ্যান্ড এফেক্ট কিছু বুঝতাম না, কিন্তু এইগুলো ছিল। তো সেগুলো বম্বে এসে আমার সব বন্ধ হয়ে গেল, সব আমার মন সায় দিত না কিছুতেই। তো যাই হোক, এই করতে করতে মাথাটা তো গেল একেবারে, মানে আমার একটু পোটেনশিয়াল ছিল মাথাটা খারাপ হওয়ার, চিরদিনই একটু মাথাটা একটুখানি স্ক্রু ঢিলা ঢিলা মতো। তো তখন তো একেবারেই প্রথম কথা তো নিজের আর সমস্ত কি বলে বোঝাতে পারবো না কি টাইম তখন। এদিকে নর্মালি কিন্তু মনে হবে যে স্বামী ভালো কাজ করছে, ভালো জায়গায় আছো, ভালো। লোকে আমাকে যেটা বলতো, হ্যাঁ আদিক্ষেতা, আমাকে বলতো এরকম অনেকে, হ্যাঁ বেশি আদিক্ষেতা, এত সুন্দর আছো। না, আমি কাউকে বলে বোঝাতে পারতাম না যে আমার মনের খিদেটা তো অনেকটা ওরার, আমার এরমভাবে। এই করতে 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 আমার বৌদ্ধ ধর্মের আসা, তার সঙ্গে মানে তার সান্নিধ্যে, আমার মেন্টরের সান্নিধ্যে আসা, সবে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ইয়েতে তার প্রচুর ঘটনা আছে। যাই হোক, এই করতে করতে আমি একদিন ওই আমার তখন ওই রকম একটা মাথার কন্ডিশন, এবং আমি একজন খুব বড় একজন লিডারের সান্নিধ্যে এলাম। খুব প্রাচীন, মানে খুব মানে খুব ওল্ড প্র্যাকটিশনার, বহু বছর, মানে এখন বয়স হয়ে গেছে, মানে যার কথা বলছি উনি আমাদের মেন্টরের সান্নিধ্যে এসেছেন। আমরা তো মেন্টরকে সামনে থেকে দেখিনি, উনি আমার মেন্টরের সাথে উনি প্র্যাকটিস করেছেন, মানে এতটাই ওনার মানে কি বলবো, মানে বেসটা ওনার ইয়ে প্রাচীন, মানে বারবার প্রাচীন মনে হয়, খুব সিনিয়র একজন। তো উনি আসছেন শুনে আমার এখানকার যারা লিডার ছিল, তখন আমি সবে সবে প্র্যাকটিসটায় ঢুকেছি। তো আমাকে সবাই বললো যে রঞ্জনা এরকম উনি আসছেন, তো তোমার তো মানসিক এরকম, তুমি কি একটুখানি গাইডেন্স নেবে? আমি বললাম হ্যাঁ, আমার তো চিরদিনই খুব জানবার ইচ্ছে যে কী ব্যাপার। তো যাই হোক, ওনার সঙ্গে আমি আমার টাইম এলো, আমার ফিক্স হয়ে গেল টাইম, অ্যাপয়েন্টমেন্ট তৈরি হয়ে গেল। অনেকেই চান্স পেয়েছিল, তার মধ্যে আমি একজন। তো যখন আমি গেলাম, আমার সঙ্গে খুব সুন্দর হাই হ্যালো হলো। তো আমাদের এখানে প্রণামের কোনো ব্যাপার নেই, হাই হ্যালোই করি, হ্যান্ডশেক করি বা এরকম। ওনাকে দেখে না আমার খুব প্রণাম করতে ইচ্ছা করছিলো, মানে বলছি। তো যাই হোক, এক একজনের অরা এক এক রকম থাকে। তো গেলাম, আমাকে ওনার কাছে বসালেন, বসে নানা রকম গল্প করতে করতে আমাকে জিজ্ঞাসা করলেন যে বলো এবার তোমার তোমার কী কন্ডিশন, তুমি কি কি করতে চাও বা কি। তখন আমি বললাম যে আমার আর, আমি ঠিক এই কথাই বললাম যে আমার আর কিছু কন্ডিশন কিছু নেই, ওই এরকম এরকম করতাম আমি, এখন আর আমার আর আমার মনে হয় না আমার আর কিছু করতে পারবো। তবে হ্যাঁ, আমার মনের মধ্যে এত এত ইচ্ছে এখনও আছে, কিন্তু আমার প্রায়োরিটি আমার সংসার, মানে এগুলো আমি কোনোদিনই আগে এরকম করতাম না। আমি প্রায়োরিটি রেখেই, সেই বলে না যে বগল দাবা করে আমি সব কাজ করতাম। তো মানে তাই বলে যে সিনিয়রিটি, এটাই অভিজ্ঞতায়। গতকাল আমাদের একটা টপিক ছিল না যে অভিজ্ঞতা হচ্ছে মারাত্মক। তো উনি তো হয়তো আমাদের মতো প্রচুর পাগলকে ঘেটেছেন। উনি আমাকে একটাই কথা বললেন, বললেন আরও অনেক অনেকগুলো আলোচনা হলো, কিন্তু একটা কথা উনি আমাকে মারাত্মক বললেন। উনি বললেন, রঞ্জনা, থার্ড আই জেনারেট করো, থার্ড আইকে খুলে দাও। থার্ড আই জাগানোর জন্য মেডিটেট করো। হুম, তো আমি অত ডিটেল যাচ্ছি না আর। তখন আমি মানে তৃতীয় চক্ষু খোলার কথা, নর্মালি তৃতীয় পরে আমি এটা নিয়ে প্রচুর পড়াশোনা করেছি। নর্মালি তৃতীয় চক্ষু ঈশ্বরের থাকে, আমরা জানি, মায়ের আছে, বাবা নে, মহাদেবের, মা দুর্গা, মা কালী, মানে আমরা যা যারা আমাদের সুপ্রিমো। তো উনি আমাকে বললেন থার্ড আই ওপেন করো। তখন এটা আমাদের মেন্টরের কথা, মেন্টর কলকাতার একজনকে ডাইরেক্ট উনি এই গাইডেন্সটা দিয়েছিলেন যে থার্ড আই, তোমারটা শুনে আমার যেরকম মনে হলো তুমি থার্ড আই ইয়ে করো। তো যাই হোক, আমি সেটা ডিটেলে অত যাচ্ছি না, খালি থার্ড আইয়ের কথা বলছি। থার্ড আই হচ্ছে যে সুপ্রিম উইজডম। সুপ্রিম উইজডম মানে কিন্তু শুধু বুদ্ধি না, এইগুলো আমার চ্যানেলে সব দেওয়া আছে, বহু আগে আমার ভিডিও করা আছে। থার্ড আই মানে থার্ড আই মানে হচ্ছে উইজডমের I. Wisdom মানে কিন্তু একেবারেই সেই নর্মাল যেভাবে বুদ্ধি বলে সেরম না। উইজডম বলতে গিয়ে দশ রকম আছে, আমি সব সেগুলো ভিডিওতে দিয়েছি। তো হাইয়েস্ট উইজডম সেটা হচ্ছে যে রুটটা জানার চেষ্টা করো, রুট কজ, যে এই যে আমার জীবনে এটা এসছে বা আমার জীবনে এটা হচ্ছে, মানে আমার ক্ষেত্রে বলছি না, এবার আমি সবার ক্ষেত্রে বলছি যে আমার জীবনে যে পারফেক্ট যে ব্যাপারটা আমার মানে ইন এক্ষুনি যেটা ঘটছে আমার জীবনে বা আমার আশেপাশে যা ঘটছে বা আমি যে জিনিসগুলো নিয়ে জীবনে আছি, এই যে আশপাশটা আমার, সেটা চেনার চেষ্টা করো, সেটা রুটে যাওয়ার চেষ্টা করো, ওটা উইজডম। একটা মানুষ ওটাই থার্ড আই জেনারেট করা, যে আমি যেন থার্ড আই খুলে দিতে পারি। মারাত্মক। এখন মানুষ বলবে থার্ড আই তো ভগবানের, তুমি কে থার্ড আই খোলার? বৌদ্ধ ধর্মে বলে, কজ অ্যান্ড এফেক্টে বলে, তাই বলছি যে আমি একা নিজের মধ্যে নিয়ে পুষে নেই, আমি সবাইকে তোমাদেরকেও বলছি যে মেডিটেট করো যে থার্ড আই, যাতে আমি মানুষের কেন কেন মানুষ এই কথাটা বলছে, কেন আমার সঙ্গে এটা হচ্ছে, কেন আমাকে সবাই খারাপ বলছে, কেন আমাকে অপমান করছে, কেন আমি বম্বেতে এলাম বা কেন আমার ব্যবসাটা এখন এরম ওই রকম চলতি ব্যবসা আমার বন্ধ হয়ে গেল, কেন আমার বাবা মাকে ছেড়ে বুড়ো বয়সে এখানে আসতে হলো, কেন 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 কেন। তো ওই কেনর পরেই রয়েছে প্রাপ্তি, যেটা আমরা নর্মাল চোখে মানে ওই উইজডম আমরা অ্যাপ্লাই করি না, আমরা সাময়িক একটা প্রাপ্তির কথা ভাবি। আমরা ওই উইজডমটা উইজডমের সাথে যদি প্রাপ্তিকে লাগাই তাহলে এটা হাইয়েস্ট এফেক্ট। মানে কি করে বোঝাই, মানে যে কোনো জিনিসই আমার জীবনে কেন হচ্ছে, কেন। তো কালকে আমার আমার চ্যানেলে আমি তোমাদের বলেছি না যে আমি কমেন্টগুলো মোটামুটি দেখি, দেখি না যে তা না, প্রচুর নানা রকম কিছু নিয়ে ব্যস্ত থাকি, তো হয়তো বসে বসে কমেন্টে একটা একটা করে উত্তর দিতে পারি না আজকাল। তো আমার মেয়ে বলেছে, মা যদি কিছু না পারো এটা একটা ওয়ে অফ মানে শোয়িং রেসপেক্ট, একটা লাভ সাইন অন্তত দিও। তো যখন বসে আমি প্রত্যেককে লাভ সাইন দিতে থাকি, তো উত্তর হয়তো দিতে পারি না, কিন্তু আমি কমেন্টগুলো দেখি। কালকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেরই সুস্মিতা's পজিটিভ ভাইবসের সুস্মিতা খুব খুব সুন্দর করে একটা কমেন্ট করেছে, তাতে একটা লাইনও লিখেছে যেখানে বলছে যে আজকে যে তোমায় এরম বললো, আমি অত ডিটেলে আর যাচ্ছি না, তার জন্য তো তুমি এত এরকম তোমার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারলে। একদম ঠিক কথা। এইটা হচ্ছে প্রাপ্তি, যখন আমি জিনিসটা চিনতে পারবো। এই মানে কি বলবো, মানে আমার জীবনে অনেক কিছু হয়, আমাদের জেনারেলি মনে হয় না কেন কেন কেন, এই কেনটা থাকলে না আমার কাছে প্রাপ্তি হয় আনন্দের, নয় সুখের, নয় কষ্টের, নয় বেদনার, নয় কেন আমার সাথে এরম হলো, বা ভালো কিছু হলে আমার সাথে এরকম হলো। বহু মায়েরা আছে, ছেলে মেয়েরা বড় বড় চাকরি করলে মায়েদের বেশ ইয়ে হয়। আমার মানে কন্ট্রোলড হওয়া, যে আমার বাচ্চার যেটা হচ্ছে সেই সেই প্রাপ্তিটা মানে একদম চোখে দেখা, মানে নিজেদের ব্যাপারে তো প্রাপ্তির একটা ইয়ে আছেই, নিজেদের একটা মানে কি বলবো, প্রাপ্তির একটা কিন্তু একটা ভার আছে, একটা মানে ওয়েট আছে খুব। সবাই কিন্তু সব প্রাপ্তি, আমি জানি না আমি বোঝাতে পারছি না, এর থেকে বেশি ডিটেল আমি বলতেও পারবো না, তবে যে কোনো প্রাপ্তির একটা ভার বা একটা ওজন আছে। তো যারা প্রাপ্তিটাকে উইজডমের সঙ্গে মেলায় না, তাদের কাছে প্রাপ্তিটা কিন্তু হয় সুখ দেয়, আনন্দ দেয়, অহংকার দেয়, এটা দেয়, সেটা দেয়, কিন্তু অ্যাকচুয়ালি প্রাপ্তি হচ্ছে উইজডমের সঙ্গে যদি আমরা জোড়া লাগাই, তাহলে প্রাপ্তি আনন্দ বা সুখের নয়, কেননা ওটা তো একটা এফেক্ট। আমি আগে যে ঘটনাটা ঘটিয়েছি বা আমার একটা মিলিত একটা ফল, কর্ম বা অ্যাকশনে, তার প্রাপ্তি। যেরকম ভালো কিছু পেলে সেটা প্রাপ্তি, কখন আমি বুঝতে পারবো? যখন আমি উইজডম অ্যাপ্লাই করবো, যে আমি কিছু ভালো পেলাম, সেটা আমার প্রাপ্তি, সেটার জন্য thank you. আর যখন আমরা খারাপ কিছু পাচ্ছি, সেটাও উইথ উইজডম, যে এটাও আমার প্রাপ্তি, টু গেট মি কানেক্টেড, যে আমি এইটার জন্য আমার কি বলবো, আমার কিছু একটা শিক্ষা, মানে আমার কিছু একটা আমাকে আমাকে কিছু একটা টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য, যে এই ঘটনাটা ঘটলে এই প্রাপ্তিটা হলে তুমি ওজনটা নিতে পারছো কিনা। মানে খারাপ ভালো কিছু হলে সেখানে আমরা প্রাপ্তিটা আনন্দ, সুখ, শান্তি, এই আমার মেয়ের এই আমার বড় চাকরি পেয়েছে, বা আমার মেয়ে তো এখানে প্রচুর প্রচুর, আমার এরকম প্রচুর অভিজ্ঞতা আছে যে আমার বাচ্চাকে নিয়ে যখন আমি প্রথম, আমি নিজের অভিজ্ঞতা দিয়েই বলছি, যখন মধ্যপ্রদেশ থেকে এলাম তখন আমার খুব ক্লোজ একজন বন্ধু, খুব কাছের, তো সবথেকে বড় কথা ও আর আমি এক স্কুলে পড়তাম।
ও আমাকে বলল যে তোর মেয়ে তো এবছর আর হবে না, তোর মেয়ে তো বয়স চলে গেছে। অথচ ওর সন্তান আর আমার সন্তান কিন্তু, আমার মেয়ে ওখানে বসে খেলছে, তো ওর বাচ্চা খুব বড় স্কুলে চান্স পেয়ে গেছে, কলকাতার খুব নাম করা স্কুলে। তো কোয়াইট হ্যাপি, ভীষণ খুশি। আর আমাকে একদম জাজমেন্ট দিয়ে দিল যে তোর এবছর আর হবে না, দেরি করে ফেলেছিস, তোর একটা বছর নষ্ট হবে, সামনের বছর তুই অ্যাপিয়ার। কারণ আমি তো এখন, ও নিজেই বলছে আমি এত দেখলাম না এবছর তোর হবে না। মনটা খারাপ হয়েছিল, কারণ তখন আমার মন অতটা কন্ট্রোলে থাকতো না, আমি ইমোশনাল ফুল ছিলাম। আমার বাবা আমাকে বলতেন তুই ইমোশনাল ফুল। তো যাই হোক, ওই প্রাপ্তিটা আমি নিতে পারিনি, যে বন্ধুটা আমাকে যে প্রাপ আমি যে প্রাপ্ত হলাম, বা ওই মুহূর্তে আমার বন্ধু আমাকে যে বললো তোর বাচ্চার এই বছরটা পুরো নষ্ট হবে, তো নিতে পারিনি। রাত্রিবেলা আমার হাজব্যান্ড এলো, মনটা খুবই খারাপ যে মাম্মামের এ বছরটা এ হলো। ঈশ্বরের পরম কৃপা, তখন বুঝতে পারতাম না, তখন আমার খুব ওটা দুঃখের প্রাপ্ত, মানে দুঃখজনক একটা। কিন্তু অ্যাকচুয়ালি আমি দেখলাম পরে যখন আমি দুই আর দুয়ে চার করি, ওই এটা না আমার জেদটাকে বাড়িয়ে দিয়েছিল, তারপরে চেষ্টাটাকে বাড়িয়ে দিয়েছিল। আমি ভেবেছিলাম দু চারটে স্কুলের ফর্ম তুলেই আমি ক্ষান্ত হব, কিন্তু আমি বারোখানা স্কুলের ফর্ম তুলেছিলাম। মানে I was quite ready, মানে মাম্মামকে হেড অন তৈরি করে আমি, আরে মাম্মাম তো কথাই বলে না, এ বি সব উল্টো লেখে, সব এ বি উল্টো লিখতো। খুব ভালো স্কুলে মাম্মাম কিন্তু চান্স পেয়ে গেল। তো সেটাই বলছি, প্রাপ্তি যদি উইথ উইজডম হয় তাহলে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা আনন্দ সুখ এরকম ভেবে থাকি যে এই প্রাপ্তিটার জন্য আমার আনন্দ হলো, এই প্রাপ্তিটার জন্য আমি বেশ সুখ পেলাম। আসলে তা নয়। প্রাপ্তি দুটো তো, একটা হচ্ছে দৈহিক আর একটা আত্মিক। আমি যদি মানে খুব কঠিন না, আমি জাস্ট ফান্ডামেন্টাল বলার চেষ্টা করছি। একটা হচ্ছে মাটেরিয়াল মানে দৈহিক বা ফিজিক্যাল, এই প্রাপ্তিটা যেটা আমার দেখা যাচ্ছে, মানে কনস্পিকুয়াস, যেটা মানে কনস্পিকুয়াস মানে হচ্ছে ধরো যেটা আমি দেখতে পাচ্ছি। ধরো আমাকে কেউ আমাকে একটা আমাকে কেউ কিছু একটা দিল, যেমন এর এই এরকম ব্যাজ বা একটা কিছু, কেউ আমাকে একটা কিছু একটা দিল, সেটা আমি দেখতে পাচ্ছি, সেটা প্রাপ্তি। আমার আমি হয় খুশি হলাম, বা অনেকে উপহার কম দিলে একটা সময় দিয়ে এত মজার লাগে না যখন পুরোনো কথা মনে হয়। আগেকার দিনে আমার এক দাদা ছিল, বলতেন যে এই এত বিয়েবাড়ির জন্য এত গিফট এ করে জানিস আমাদের সময় কি করতাম, কি একটা অ্যালবাম নাকি ঘুরে ঘুরে সবাইকে দিত, সেটা আবার হয় নাকি? বলে হ্যাঁ, অনেক বছর আগের দাদা, মানে আমার থেকে অনেক বড়, উনি বলতেন ওই একটা অ্যালবাম খুলে খুলে ওইটাই ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দিতাম। আমি জানি না সে কী করে আবার ফেরত নিয়ে আসতো বা কি।
তো সবাই বলতো যে হ্যাঁ বিয়ে বাড়িতে বই দেয়, এই দেয়, আমাদের আমার কানে এরম আসতো, বই আবার দেয়, বই আবার দেওয়া দেওয়ার ইয়ে নাকি। তো এক একজনের কাছে প্রাপ্তিটা এক এক রকম। সেটা হচ্ছে ফিজিক্যাল প্রাপ্তি, মানে ভালো কিছু পেলাম, টাকার অন্য মানে স্যালারি বাড়লো বা কি বলবো এরকম, মানে যেটা আমি দেখতে পাচ্ছি চোখে। আরেকটা মারাত্মক, সেটা হচ্ছে স্পিরিচুয়াল প্রাপ্তি। ওটা মা ওটা কিন্তু আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে হয়ে যাচ্ছে, আমরা সেটা নজর করি না। একটা ভালো স্বামী, একটা ভালো সংসার, একটা ভালো একটা ভালো জায়গা যেখানে বসে আমি ভিডিও করছি, প্রতিটি জিনিস প্রাপ্তি, প্রতিটি জিনিস প্রাপ্তি। মানে যতক্ষণ না জীবন থেকে সেই প্রাপ্তিগুলো আমি হারাচ্ছি ততক্ষণ প্রাপ্তির দাম আমি দিই না, কারণ আমি বুঝতেই পারি না তো যে প্রাপ্তিগুলো আসলে Effect, আমারই কোনো চিন্তার প্রাপ্তি, ওটা আমারই কোনো অ্যাকশন। আমি ভালো পড়াশোনা করেছি, ভালো রেজাল্ট করেছি, একটা ভালো আমি একটা ভালো গিফট পেলাম, ভালো স্কুল থেকে আমার নাম অ্যানাউন্স করলো, প্রাপ্তি। হ্যাঁ, সেখানে কি আনন্দ বা সুখ নয়, সেখানে thank you, সেখানে ডিটারমিনেশন যে আজকে এবছর আমি আমি দেখেছি যারা খুব জীবনে ভালো ভালো রেজাল্ট করে বেরিয়েছে, আমি এর আগেও তোমাদের বলেছি, আমি ওদের ইন্টারভিউগুলো খুব দেখি, যে যারা টপমোস্ট বাচ্চাগুলো, যারা মানে আমাদের মতো মিডিওকার বাচ্চা না, আমি বলতে চাইছি যে যারা একদম ওই, তো একটা তো কোথাও ভাগাভাগ, কোথাও তো একটা মিশনে, কেননা বললাম যে প্রাপ্তি যখন আজকে মুকেশ আম্বানি তো এমনি মুকেশ আম্বানি হয়নি, তার কোনো কর্মেই তো সে আজকে ওই প্রাপ্তিটা তার হয়েছে। তো মুকেশ আম্বানি আজকে এনিথিং, মানে আর্থে যা কিছু আনন্দের নিতে পারে, আমি কি পারি? আমার সেই প্রাপ্তি হয়নি, কারণ আমার সেই কর্ম অত ওই লেভেল অফ কর্ম আমার নেই, আমার তার প্রাপ্তিটা আমার ওইরকম নয়। তো প্রাপ্তি আসলে আমার যেটা মনে হয় আনন্দ বা এটা আলোচনা করতে গেলে রাত কেটে যাবে, মানে এত আলোচনার রসদ আছে এটার। কিন্তু কেটে গেল ফোন ইয়েটা, তো আরেকবার করছি। সেটা হচ্ছে যে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রাপ্তি না, প্রাপ্তি অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় থার্ড থার্ড আই বলছে না, ওটা যদি আমি কানেক্ট করতে পারি যে যে কোনো প্রাপ্তি কিন্তু আমার কর্মের ফল হচ্ছে আমার প্রাপ্তি। সেটা একদম কনস্পিকুয়াস হতে পারে বা আনকনস্পিকুয়াস, মানে ইনকনস্পিকুয়াস হতে পারে, মানে চোখে দেখি না, মানে যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমার ভালো লাগা বা একটা সম্মান পাওয়া বা এরকম অনেক কিছু হতো। আমার ভিডিওতে আর আমার জায়গা নেই, তার জন্য আমার তাড়াতাড়ি সারতে হচ্ছে। তো সেটাই বলছি, অ্যাকচুয়ালি আমাদের প্রাপ্তি প্রতিটি মুহূর্তে হচ্ছে, আমাদের চিনে নেওয়ার, চিনে নিতে হবে আর উইথ উইজডম চিনতে হবে। কেননা প্রত্যেক যা কিছু আমার জীবনে আসছে আমার আমার প্রাপ্তিই হচ্ছে। তো দুঃখের যদি প্রাপ্তি হয় তাহলে সেটা আমারই কর্মফল, আবার সুখের প্রাপ্তি আমারই কর্মফল। তো বলছিলাম না যে যারা খুব ভালো তাদের কমন একটা থাকে যে এই যে এত কিছু তুমি বললো, বল সবাই বলে যে আমি এখন থেকে আরও ডিটারমাইন্ড হলাম যে আমি আরও ভালো পড়াশোনা করব। যারা ভালো কাজ করেন তারা আরও ভালো কাজ করবে এরকম। তো আমার মনে হয় যে প্রাপ্তি মানে আমার এটা একদম নিজস্ব, আমার মনে হয় প্রাপ্তি না সুখ বা ম্যাটেরিয়াল জিনিসের কথা আমি বলছি না, ম্যাটেরিয়াল কিছু একটা প্রাপ্তি হলো এটা আলাদা, ওটা আমি কিন্তু আমি যে বলছি আরেকটা যেটা স্পিরিচুয়াল প্রাপ্তি বা আধ্যাত্মিক বা আত্মিক প্রাপ্তি, সেটা কিন্তু আমার একটা চিন্তা ভাবনার উন্নতি ঘটিয়ে যায়। যে হুম, আজকে থেকে আমি আরও ডিটারমাইন্ড হলাম, আমি এটা হলো তো তো আমি আরও সাবধানে কথা বলবো বা আরও আমি আরও ভালো হব বা এই ধরনের। তো আমার সেটাই মনে হয় যে প্রাপ্তি আমার মনে হয় যে সুখ বা আনন্দের ম্যাটার করে না, যে গ্র্যাটিটিউড, thank you, যে ওরকম একটা মানে একটা রিয়েলাইজেশন ম্যাটার করে যে আমার অভিজ্ঞতাটা কী হলো। এই যে পেলাম, বারবারই বলছি এই ম্যাটেরিয়াল জিনিসের কথা বলছি না, আমি বলছি প্রাপ্তি আমাদের প্রতিটি মুহূর্তেই প্রাপ্তি হয়, যে বেঁচে থাকাটাও তো প্রাপ্তি, এই শরীর পাওয়াটাও প্রাপ্তি, যে সুন্দর একটা হাত পাওয়ালা একটা শরীর যেটা দিয়ে আমি কাজকর্ম করে চল, আমার চোখে পাওয়ার আছে কিন্তু তা সত্ত্বেও তো এই চোখ দিয়ে আমি সবই করছি, তো এটাও প্রাপ্তি, আমারই কোনো কর্মফল, আমারই ইচ্ছে যে আমার চোখটা আরও খারাপ হয়ে যেতে পারতো দিনে দিনে, কিন্তু এখনও কিন্তু চলছে। তো সেটাই বলছি যে আমরা যদি কর্মটাকে রোজ রোজ আমরা একটু অল্টার করতে পারি বা ঠিক ঠিক, তাহলে কিন্তু প্রাপ্তি আসলে আমাদের প্রতিটি মুহূর্তেই হচ্ছে। আমরা বুঝতে আমরা প্রাপ্তি দেখতে চাই, কনসপিকুয়াস প্রাপ্তি হলো, চাকরিটা হলো, স্যালারিটা বাড়লো, কিছু একটা পেলাম, ওরম নয়, মানে বেঁচে থাকাটাই তো প্রাপ্তি। তো যাই হোক, অনেক ইয়ে ফান্ডামেন্টাল কথাটা বলার চেষ্টা করছিলাম, কিন্তু আজকে এর থেকে বেশি পারবো না, কারণ ভিডিওর আর জায়গা নেই। তো খুব ভালো থেকো তোমরা সবাই। আর প্রাপ্তি আমার মনে হয় যে সুখ বা আনন্দের থেকেও আমাদেরকে আরও বেটার হতে শেখায়, মানে কোনো প্রাপ্তি আমাকে ভার দেয় যে এই প্রাপ্তিটা ঠিক মতো রাখো, এটা যে পেয়েছো এটা, সেটা দুঃখ হোক সুখ হোক, নিজেকে বোঝা যে আমি আরও বেটার হব, নিজেকে চেক করব কেন আমার এই প্রাপ্তিটা হলো, কেন আমার জীবনে এরকম, সুখের হতে পারে দুঃখের হতে পারে। আমরা যদি নিজেকে অল্টার করি তাহলে কিন্তু সেই প্রাপ্তিটা বেটার হবে, প্রাপ্তিও বেটার হবে। তো সেটাই বলছি যে ভালো থেকো তোমরা সবাই। আবার কালকে একটু ভিডিওর ওই পুরোনো ভিডিওগুলো আবার খালি করতে হবে, সে সময়টাও পাচ্ছি না। খুব ভালো থেকো তোমরা সবাই, আবার কালকে দেখা হবে। টাটা।